IPL খেলার জন্য দিল্লি ক্যাপিটালসে যোগ দেওয়ার পর মুস্তাফিজুর রহমানের ঠাঁই হয়েছিল অন্য প্লেয়ারদের ব্যাকগ্রাউন্ডে। ভারতীয় লোকদের তোপের মুখে পড়ে দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানের একক ছবি দিল্লি ক্যাপিটালসের ফেসবুক ভেরিফাইড পেজে আপলোড করতে পারেননি। কিন্তু সেই জায়গায় পরিবর্তন এসেছে। এক ম্যাচ পরেই দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানের একক ছবি আপলোড করেছে। এখানে মুস্তাফিজের প্রথম ম্যাচে অসাধারণ বোলিং করার পর দিল্লি ক্যাপিটালসের ফেসবুক পেজের রিচ কতটা বাড়িয়ে দিয়েছে তার প্রমাণ মিলছে দিল্লি ক্যাপিটালসের ফেসবুকে আপলোড করা পোস্টের মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে করা পোস্টগুলোতে দর্শকদের বাড়তি চাহিদা, অন্য ক্রিকেটারদের নয়। প্রথম ম্যাচে অসাধারণ বোলিং করেন ফিজ, যেখানে 3 ওভার বল করে একটি উইকেট না পেলেও কম ইকোনমিতে রান দেয় মুস্তাফিজুর। সেদিন গুজরাটের বিপক্ষে বড় ব্যবধানে হারে মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালস। তবে সেদিন অসাধারণ বোলিং করে নিজের প্রতিভা দেখান বাংলাদেশি এই বোলার। 2025 IPL দিল্লির হয়ে মাত্র 3টি ম্যাচ খেলার জন্য দলের সঙ্গে যোগ দেন মুস্তাফিজ। তবে মুস্তাফিজকে দলে নেওয়ায় ভারতীয় দর্শকদের তোপের মুখে পড়েছিল দিল্লি ক্যাপিটালস। এমনকি দিল্লি ক্যাপিটালসকে বয়কট করার জন্য ডাক দিয়েছিল ভারতীয় cricket সমর্থকরা। তবে এরই মধ্যেই প্রথম ম্যাচে আগুন ঝরা বোলিং করে দিল্লি ক্যাপিটালসের দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন মুস্তাফিজুর। তাই তো দিল্লি ক্যাপিটালসের ফেসবুক পোস্টে তার ছবিতে সবচেয়ে বেশি রিয়াকশন মিলছে। মুস্তাফিজকে নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে দিল্লি ক্যাপিটালসের ভক্তরা।